রাজ্য সরকারের ডাইরেক্ট টাকা ছাড়া হবে নামটা হবে প্রধানমন্ত্রী কই মুখ্যমন্ত্রীর নামে তো আমি কোনো প্রোগ্রাম আজ পর্যন্ত করিনি কেন করব। কাজে মানুষের পরিচয় এমন কোন দুঃসময় আসেনি যে আমাদের নামে স্কিম করতে হয় স্কিম করতে গেলে বড় মানুষদের নামে করো বীরদের নামে করো বীর জওয়ানদের নামে করো যারা সমাজের সাংস্কৃতির গর্ব তাদের নামে করো বাংলায় অনেক ভাষা আছে সেই ভাষার মান উত্তরণ করো উন্নয়নের নামে করো কিন্তু নিজের নামে প্রোগ্রাম নো আই ডোন্ট সাপোর্ট এবার আমি এটাও চাই না একদিন না একদিন সব মানুষের জীবন শেষ হয় যদি আগামী দশ বছর বাদেও আমার মৃত্যু হয় আমি চাই না আমার একটা স্ট্যাচু কেউ তৈরি করুক আমার বাবা মার মৃত্যুর পরে অনেকে আমাকে বলেছিল ট্রাস্ট করবে খেলার মাঠ করবে স্ট্যাচু করবে আমি কাউকে কিছু করতে দিই আগামী দিনও আমি এই পলিসি মানি না মানুষ মনে রাখে শুধু তার কাজ তার ছবি নয় তার ছবি মানুষের হৃদয়ে থাকে এটা মনে রাখবেন এবং তাই আমাদের তো আমরা এই খাতে পাই চব্বিশ হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা প্রধানমন্ত্রী আবাস যোজনায় মানে আমাদের চল্লিশ পার্সেন্ট ছাড়াও সেই টাকাটা তিন বছর দেয়নি বাংলাকে বর্ষা হলে বন্যা হলে বেচারা মাটির ঘরগুলো ভেঙে ভেঙেই চুরচুর হয়ে যাচ্ছে কেউ একটা ছোট্ট ইটের গাঁথনি করলে ধরুন ছোট্ট একটা বারান্দা করলো বা কিছু ইট দিয়ে একটা জানলা করলো সেও পাবে না এই বাড়ি স্মার্টফোন থাকলে পাবে না সিসির একটা লিস্ট আছে খায় না মাথায় দেয় ভগবান জানে আমরা আসার পরে প্রায় ব্রামফোন সরকার রেডি করে রেখেছিল ওইটাই করতে হয়েছে সেটাতে তো আপনি গরিব লোকের নামই নেই প্রায় এখন করলে দেখবেন টোটাল চেয়ারটাই বদলে গেছে তা সত্ত্বেও মনে রাখবেন যে আমরা বলেছি আমাদের টাইম টু টাইম এখনো যতদূর আমি জানি ছত্রিশ লক্ষ মাটির বাড়ি সারা বাংলায় আছে বা ধরুন পাকা বাড়ি যেটা ধরুন মাটির বাড়িতে একটা ইটের দেয়াল করেছে অনেকে করে কি সার্ভের নাম করে বাদ দিয়ে দেয় কেন একটা ইটের দেওয়াল কি কেউ করতে পারে না নাকি তুমি বাথরুমটা যদি ইটের করে দাও একটা মাটির বাড়িতে তাহলে তোমার একটা ইঁটের দেওয়া থাকলে প্রবলেমটা খেসে যদি গরিব হয় তার বৃষ্টির ছাটে টোটাল দেয়ালটাও তো ধুয়ে যায় একটা বাড়ি আর্ধেক ভেঙেছে তুমি অর্ধেক টাকা দাও আরে একটা মাটির বাড়ি এটা হচ্ছে সহজ বুদ্ধি যে আর্ধেক ভাঙলে পুরোটাই পড়ে যায় কারণ মাটির ভিতটা নষ্ট হয়ে যায় কারণ আমি গ্রামে অনেক গেছি গ্রামে আমি খেলে বেড়াতাম আমি সাঁতার কাটতে জানি আমি গাছে উঠতে জানি আমি ধানের খেতে আল দিয়ে পার হতে জানি এটা বললে কেউ হয়তো ব্যঙ্গ করে বলবে উনি সব জানেন না আমি সব জানি না ওরা অনেক জানে কিন্তু যেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে আমি ছোটবেলায় প্রতি বছর বয়স স্কুল মানে ক্লাস সেভেন পর্যন্ত প্রতি বছর পরীক্ষার পরে এক মাস করে গ্রামে থাকতাম আর ধান কাটার সময়টা যেতাম ফলে এগুলো দেখতাম চোখের সামনে খেলে বেড়াতাম সেই জন্য এগুলো জানি এটা আমার কোনো কৃতিত্ব নয় এটা আপনারাও অনেকে অনেক কিছু জানেন আমার থেকে অনেক বেশি সুতরাং আমরা যেটা বলেছিলাম যদি কেন্দ্রীয় সরকার না দেয় আমরা মানুষের পাশে দাঁড়াব আমরা বলেছিলাম এবছর আমরা এগারো লক্ষ মানুষকে এটা দুটো কিস্তিতে দেওয়া হয় একটা ষাট হাজার আর একটা ষাট হাজার ষাট হাজারের কাজ হয়ে গেলে আবার ষাট হাজার টাকা দেওয়া হয় প্রথম কিস্তির টাকাটা আর এগারো লক্ষ জায়গায় এটা আমি এক লক্ষ বাড়িয়ে দিয়েছি তার কারণ যদিও টাকার সংকুলনের প্রবলেম আছে তা সত্ত্বেও তার কারণ দানা হয়েছে বন্যা হয়েছে টর্নেটোতে অনেক ঘর বাড়ি ভেঙে গেছে তাদেরগুলো ইনক্লুড করে আমি এটা এগারো লক্ষটাকে বারো লক্ষ করে দিয়েছি এবং আমাদের সরকার নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা দিতে শুরু করবে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা কারণ যেহেতু ইলেকশন ছিল যেখানে ইলেকশন সেখানে সার্ভেই করতে দেয়নি ছটা জেলায় ইলেকশন ছিল পাঁচটা জেলায় ফলে ওই পাঁচটা জেলায় যে লিস্ট আমাদের কাছে আছে তা সত্ত্বেও তো এটাও তো ঠিক লিস্টে অনেক সময় ধরুন আসল সার্ভেটা হয় না অনেক গরিব মানুষ বঞ্চিত হয় যাতে বঞ্চিত না হয় তাই পশ্চিমবঙ্গ পঞ্চায়েত এবং গ্রামীণ ডিপার্টমেন্ট একটা সার্ভে করছে এলাকায় সেই সার্ভেটা মানে কাউকে বাদ দেওয়া নয় যারা গরিব তারা পাবেনি এটা করা হচ্ছে এই কারণে যে কসচেক করে নেওয়া উচিত সে পাওয়ার যোগ্য কি পাওয়ার যোগ্য নয় যদি কেউ পাওয়ার যোগ্য হয় সেটা বঞ্চিত না হয় কিন্তু এই বারো লক্ষ দেওয়ার পরেও আমাদের কিন্তু আরও বাকি থাকবে চব্বিশ লক্ষ আগে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি করে দিয়েছি এই বারো বছরে আরো চব্বিশ লক্ষ বাকি থাকবে সেটা আমরা ফেস ওয়াইজে যখন আমাদের টাকা অ্যাভেলেবেল হবে তখন সেটা আমরা করে দেব কিন্তু আমরা এটা বলছি না তুমি পার্টির মেম্বার হও তবেই তুমি আবাস যোজনা পাবে কি করে পাবে তোমার আবাস যোজনায় তো ফর্টি পার্সেন্ট রাজ্যকে দিতে হয় তাহলে কি তোমার ষাট পার্সেন্ট নিয়ে মানে শুধু একটা আঙুলে হাত হয় না পাঁচটা আঙুলে হাত হয় কমপ্লিট তুমি মধ্যে তর্জমা দেখাচ্ছ না খিরে আঙুল দেখাচ্ছ না হয় বলুন না স্বাভাবিক তো তুমি পার্টির মেম্বার হলে আয়ুষ্মান পাবে কেন চল্লিশ পার্সেন্ট রাজ্য সরকারকে দিতে হবে স্মার্টফোন থাকলে পাবে না রাজ্য সরকার না দিলে তুমি কি করে দেবে হ্যাঁ তুমি করো হান্ড্রেড দিয়ে দাও হান্ড্রেড দেবে আমার টাকাও দেবে না মানুষকে টাকাও দেবে না ভাই তোমাদের দয়া দরকার নেই আমাদের আমাদের মতো করতে দাও মানুষের আশীর্বাদে যখন বারো লক্ষ পঞ্চাশ লক্ষ আগে করতে পেরেছি বারো লক্ষ দিচ্ছি আমরা ডিসেম্বর থেকে আরো চব্বিশ লক্ষ যেটা বাকি থাকবে আমি দু তিন বছর টাইম হাতে নেব সারা বাংলায় সব পাকা বাড়ি আমরা আস্তে আস্তে করে দেবো আমার টাকাটা করতে হবে রিজার্ভ তো আমার কাছে নেই যে ছাপিয়ে দেব বা নোটবন্দি করে টাকা জোগাড় করব। টাকাটা রাজ্যের ট্রেজারিতে ইনকাম করে আনতে হবে জলের ওপর ট্যাক্স চাইবো না বিদ্যুতের দাম বাড়াবো না গ্রামীণ এলাকায় দেখুন যেখানে সিএসসি নেই কোনো দাম বাড়েনি তো বিদ্যুতের ইভেন একশো ইউনিট পর্যন্ত যারা তিন মাসে পায় তারা ফ্রি পায় টাকাটাও তো জোগাড় করতে হবে টাকাটা যখন আমার কাছে আসবে সংকুলন হবে আমি কথা দিচ্ছি আমি যদি কথা দিই আমি জুমলা সরকার করি না যে বলবো এক করব না ইলেকশনে যা যা বলেছিলাম প্রত্যেকটা করে দিয়েছি এটা মামাটি মানুষের সরকার আমার সরকার আমার দলের কাছে দায়বদ্ধ নয় দলকে ভালোবাসে দলের স্লোগানও মামাটি মানুষের সরকার আমার সরকারেরও স্লোগান তাই কিন্তু মনে রাখবেন আমার দায়বদ্ধতা ফার্স্ট প্রায়োরিটি মানুষের কাছে তারপরে আমার দল এটা আমি মেনটেন করি কারণ দল আমাকে এটা বলেছে যেটা আমাদের ম্যানিফেস্টে কমিটমেন্ট এটা আমাদের করতে হবে